আজ যদি তুমি এই ত্রিশ সেকেন্ডের ভিডিওটা স্কিপ করো, তাহলে হয়তো তোমার পুরো জীবনটাই স্কিপ হয়ে যাবে। কারণ এই গল্পটা ঠিক তোমারই মতো এক ছেলের, যার কিছুই ছিল না, তবুও সে সব কিছু বদলে দিয়েছে।
এক সকালে ছেলেটা ঘুম ভাঙতেই বুঝতে পারল তার বয়স বাড়ছে, কিন্তু তার জীবন এগোচ্ছে না। চারদিকে সবাই কিছু না কিছু করছে, কেউ দোকান খুলছে, কেউ শহরে যাচ্ছে, কেউ আবার বিদেশের স্বপ্ন দেখছে। আর সে সে প্রতিদিন শুধু মাঠের দিকে তাকিয়ে ভাবে, এই জমিগুলো এত কিছু দেয়, অথচ আমার হাতে কিছুই আসে না কেন? সেদিন সে বাবার কাছে গিয়ে চুপচাপ বসেছিল। বাবা মাটি থেকে ধান ঝাড়ছিলেন। ছেলেটা হঠাৎ বলল, আব্বা, আমরা কি এই মাটিতেই গরিব থাকব, নাকি এই মাটি দিয়েই কোটিপতি হওয়া যায়? বাবা তাকিয়ে হালকা হাসলেন, বললেন, মাটি কাউকে গরিব বানায় না, মানুষই নিজেকে ছোট ভাবলে গরিব থাকে। এই কথাটা ছেলেটার মাথায় গেঁথে গেল। সেদিন থেকেই সে নতুন চোখে চারপাশ দেখতে শুরু করল। সে লক্ষ্য করল, একজন মানুষ সকালে গরুর দুধ বিক্রি করে টাকা নিচ্ছে, আরেকজন দুপুরে সবজি নিয়ে বাজার যাচ্ছে, কেউ আবার বিদেশের স্বপ্ন দেখছে। আর সে সে প্রতিদিন শুধু মাঠের দিকে তাকিয়ে ভাবে, এই জমিগুলো এত কিছু দেয়, অথচ আমার হাতে কিছুই আসে না কেন? সেদিন সে বাবার কাছে গিয়ে চুপচাপ বসেছিল। বাবা মাটি থেকে ধান ঝাড়ছিলেন। ছেলেটা হঠাৎ বলল, আব্বা, আমরা কি এই মাটিতেই গরিব থাকব, নাকি এই মাটি দিয়ে কোটিপতি হওয়া যায়? বাবা তাকিয়ে হালকা হাসলেন, বললেন, মাটি কাউকে গরিব বানায় না, মানুষই নিজেকে ছোট ভাবলে গরিব থাকে। এই কথাটা ছেলেটার মাথায় গেঁথে গেল। সেদিন থেকেই সে নতুন চোখে চারপাশ দেখতে শুরু করল। সে লক্ষ্য করল, একজন মানুষ সকালে গরুর দুধ বিক্রি করে টাকা নিচ্ছে, আরেকজন দুপুরে সবজি নিয়ে বাজার যাচ্ছে, কেউ আবার সন্ধ্যায় হাঁস মুরগির খামার থেকে ডিম বিক্রি করছে। সবাই আলাদা আলাদা পথে আয় করছে, কিন্তু সবার মূল শক্তিটা একই, কৃষি। সে বুঝতে পারল, কৃষি শুধু চাষাবাদ না, কৃষি মানে শত শত ব্যবসার দরজা। সে প্রথম যে বিষয়টা গভীরভাবে খেয়াল করল সেটা হলো সবজি চাষ। সে দেখল মানুষ প্রতিদিন চাল ডাল না খেলেও কিছু না কিছু সবজি কেনে। টমেটো, বেগুন, মরিচ, শশা, শাক, এই জিনিসগুলোর চাহিদা কখনো শূন্য হয় না। সে হিসেব করে বুঝল, অল্প জমিতে যদি সঠিকভাবে মরিচ বা টমেটো চাষ করা যায়, তাহলে এক মরশুমেই কয়েক গুণ লাভ ফিরে আসে। তারপর সে নজর দিল ছাগল আর গরুর দিকে। একদিন সে দেখল এক লোক গরু বিক্রি করে কয়েক লক্ষ টাকা হাতে নিচ্ছে। তখন সে বুঝল, পশুপালন শুধু দুধের ব্যবসা না, এটি বাচ্চা উৎপাদনের ব্যবসা, কোরবানির গরুর ব্যবসা, মাংসের ব্যবসা, সব একসাথে। সে আরও শিখল, ছাগল পালন সবচেয়ে কম ঝুঁকি আর দ্রুত লাভের ব্যবসা, কারণ ছাগল দ্রুত বাচ্চা দেয়, খাবার কম খায় আর বাজারে চাহিদা সব সময় থাকে। সে মনে মনে হিসেব করল, চারটা ছাগল দিয়ে শুরু করলে এক বছরই সংখ্যাটা দ্বিগুণ হয়। তারপর সে একদিন হাঁস মুরগির খামারে গেল। সেখানে সে দেখল শত শত ডিম প্রতিদিন বিক্রি হচ্ছে। একজন মানুষ শুধু ডিম বিক্রি করেই সংসার চালাচ্ছে না, জমি কিনছে, বাড়ি তুলছে। সে বুঝতে পারল মুরগির ব্যবসা ছোট হলেও লাভ নিয়মিত। সে আরও দেখল মাছের ঘের। আগে সে ভাবত মাছ চাষ খুব বড় লোকের কাজ, কিন্তু সে দেখল ছোট পুকুরেও মানুষ রুই, কাতলা, তেলাপিয়া চাষ করে ভালো টাকা আয় করছে। শুধু খাল বিল না, আজ মানুষ ট্যাঙ্কে, পুকুরে, সব জায়গায় মাছ চাষ করছে।
সে দিনে দিনে বুঝতে পারল, কৃষির সবচেয়ে বড় শক্তি হল এখানে একটার সাথে আর একটা যুক্ত হয়ে যায়। গরুর গোবর দিয়ে সার হয়, সেই সার দিয়ে সবজি ভালো হয়, সবজি বিক্রি করে টাকা আসে, সেই টাকা দিয়ে আবার গরু কেনা যায়, একদিন সে শহর থেকে আসা এক লোকের সাথে কথা বলল। লোকটা বলল, আমি শুধু এক ফসল করে ধনী হইনি, আমি একসাথে অনেক কিছু করেছি। সবজি, গরু, মাছ, মুরগি সব একসাথে। এই কথাটাই তার ভেতর এক নতুন পথ খুলে দিল। সে বুঝল, কৃষিতে সবচেয়ে লাভজনক ব্যবসা হলো যেটা একা না, একটার সাথে আরেকটা যুক্ত থাকে। শুধু ধান করলে আয় বছরে একবার, কিন্তু সবজি করলে আয় হয় মাসে মাসে। শুধু গরু রাখলে আয় ধীরে আসে, কিন্তু দুধ থাকলে আয় প্রতিদিন আসে। সে আরও লক্ষ্য করল, আজকাল জৈব খাবারের চাহিদা বাড়ছে, মানুষ বিষমুক্ত সবজি খুঁজছে। যারা কম রাসায়নিক দিয়ে চাষ করছে তারা বেশি দামে সবজি বিক্রি করতে পারছে। সে বুঝল, ভবিষ্যতের সবচেয়ে লাভজনক কৃষি ব্যবসা হবে নিরাপদ খাবারের ব্যবসা। সে ভাবতে লাগল, মাশরুম চাষ, ফুলের চাষ, লেবু চাষ, ড্রাগন ফল চাষ, এসব নতুন নতুন পদ্ধতিও মানুষকে দ্রুত লাভবান করছে। সে দেখল, কেউ এক বিঘা জমিতে শুধু লেবু চাষ করে কয়েক লাখ টাকা আয় করছে, কেউ আবার ঘরের ভেতর মাশরুম করে শহরে সরবরাহ দিচ্ছে। তার চোখ ধীরে ধীরে খুলে যাচ্ছিল। সে সিদ্ধান্ত নিল, সে শুধু একটাতেই আটকে থাকবে না, সে ধাপে ধাপে এগোবে। প্রথমে সবজি, তারপর ছাগল, তারপর ধীরে ধীরে গরু, তারপর মাছ। প্রথম বছর সে শুধু মরিচ আর শাক লাগাল। খুব কঠিন ছিল শুরুটা, পোকা লাগতো, দাম কমে যেত, কখনো লাভ হতো, কখনো লোকসান, কিন্তু সে থামেনি। দ্বিতীয় বছর সে ছাগল নিল, শুরুতে চারটে, পরে আটটা, তারপর বারোটা। সে খেয়াল করল, ছাগল যেন নিজেই টাকা বানায়, বাচ্চা বিক্রি করেও লাভ, বড় করে বিক্রি করেও লাভ। তৃতীয় বছর সে ছোট একটা পুকুরে মাছ ছাড়ল। গ্রামের লোকজন বলল, এতে লাভ নেই, কিন্তু সে ধৈর্য ধরল। এক বছর পর সে বুঝল, যেখানে আগে কিছুই ছিল না সেখানে আজ হাজার হাজার টাকা উঠে আসছে। চতুর্থ বছর সে একটাই গরু নিল, শুধু দুধ বিক্রি করেই প্রতিদিন একটা নির্দিষ্ট আয় আসতে লাগলো। সেই টাকায় ঘরের খরচ চলতে থাকলো, জমির জন্য আলাদা টাকা রাখতে পারল।
এভাবে ধীরে ধীরে সে বুঝে গেল, কৃষি মানে শুধু মাটি খোঁড়া নয়, কৃষি মানে বুদ্ধি, ধৈর্য আর পরিশ্রমের মিশ্রণ। সবচেয়ে বড় যেটা সে শিখল সেটা হলো, কৃষিতে সবচেয়ে লাভজনক যে ব্যবসাগুলো সেগুলো হলো সবজি চাষ, কারণ দ্রুত আয়, ছাগল ও গরু পালন, কারণ বড় অঙ্কের লাভ, ডিম ও মুরগি, কারণ নিয়মিত নগদ টাকা, মাছ চাষ, কারণ একবারে বড় লাভ, আর নতুন ফল ও জৈব সবজি, কারণ বেশি দাম পাওয়া যায়। কিন্তু সে আরও বুঝল, সবচেয়ে লাভজনক ব্যবসা হলো যেটা মানুষ নিজে মন দিয়ে করে। শুধু দেখে দেখে করলে লাভ হয় না, শিখে শিখে করলে লাভ হয়। আজ সেই ছেলেটা আর আগের মতো হতাশ না। আজ সে জানে মাটির ভেতর টাকা লুকিয়ে আছে, শুধু সেটাকে তুলতে জানতে হয়। সে আজ অন্যদেরকে বলে, তুমি যদি চাকরির পেছনে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে যাও, একদিন এই মাটির দিকে ফিরে তাকাও। এই মাটি কাউকে ফেরত দেয় না, সবাইকে কিছু না কিছু দেয়। আজ তার পরিবার সচ্ছল। সে শুধু নিজের জন্য না, আরও কয়েকজনের জীবনের ব্যবস্থা করেছে। তার কাছে এখন মানুষ আসে পরামর্শ নিতে, কি করলে ভালো হবে। সে তখন হালকা হেসে বলে, যেটা শুরু করা যায় সেটাই সবচেয়ে ভালো। এই গল্পটা শুধু তার না, এই গল্পটা সেই সবার যারা আজ ভাবছে আমি কোন ব্যবসা করব। তুমি যদি এখন আমাকে জিজ্ঞেস করো কৃষিতে সবচেয়ে লাভজনক ব্যবসা কোনটা, আমি বলবো যেটা তুমি আজ শুরু করবে, কারণ যে কাজ আগামীকাল করব ভেবে আজ ফেলে রাখা হয় সেটাই সবচেয়ে বড় লোকসান। আজ তুমি যদি শুধু একটি পতিত জমি সচল করো, আজ তুমি যদি
শুধু চারটি ছাগল ঘরে আনো। আজ তুমি যদি শুধু পাঁচশো টাকার বীজ নিয়ে মাটিতে নামো, তাহলেই তোমার কৃষি ব্যবসার যাত্রা শুরু হয়ে গেছে। আর বিশ্বাস করো, দশ বছর পর তুমি আর তোমার পরিবার যখন ভালো থাকবে, তখন তুমি পেছনে ফিরে তাকিয়ে শুধু একটাই কথা বলবে, ভাগ্য বদলাতে আমি দেরি করিনি। আজ ডিম বিক্রি করা ছেলেটাই কাল বড় খামারি হয়। আজ ছোট পুকুরের মালিকই কাল বড় মাছ ব্যবসায়ী হয়। আজ এক বিঘা জমির চাষি কাল দশ বিঘার মালিক হয়। সব শুরু হয় শূন্য থেকে। তুমি যদি আজ শূন্যতে দাঁড়িয়ে থাকো, ভয় পেও না, কারণ শূন্য থেকেই তো সংখ্যা লেখা শুরু হয়। তুমি যদি সাহস করো, পরিশ্রম করো আর ধৈর্য ধরো, তাহলে ইনশাল্লাহ এই মাটি একদিন তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। এই পৃথিবীতে অনেকেই কথা বলে, কিন্তু যারা কাজে নামে তারাই ইতিহাস বানায়। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, আমি কৃষিতে কিছু করব, তাহলে এই কথাটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। হয়তো আজ কারো চোখে তুমি কিছু না, কিন্তু কাল কেউ তোমার দিকে তাকিয়ে বলবে, এই মানুষটা একদিন শূন্য হাতে শুরু করেছিল। ইনশাল্লাহ সেই গল্পটা হবে তোমারই। আমিন।